হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavan premi nitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের বলবো যে সামনে আসছে মোহিনী একাদশী। তো মোহিনী একাদশী হুম আট মে, আপনারা কোন দিন পালন করবেন? দেখুন, আমেরিকা, কানাডা, ইউরোপ এই সমস্ত জায়গায় পালিত হবে সাত মে। আর আমাদের পশ্চিমবঙ্গ অর্থাৎ ভারতবর্ষে, বাংলাদেশ, হ্যাঁ আমাদের পশ্চিমবঙ্গ, বৃন্দাবন এই সমস্ত জায়গায় কিন্তু পালিত হবে আট মে। আট মে বৃহস্পতিবার পালিত হবে মোহিনী একাদশী। তো আপনারা মোহিনী একাদশীর পালন কখন করবেন এবং কি করবেন এই দিনে, সেই সব বিষয়ে আজকে জানাবো আপনাদেরকে। তো তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য, কারণ আমাদের চ্যানেলে রয়েছে বৃন্দাবনের অনেক সুন্দর সুন্দর ভিডিও। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, বৃন্দাবন দর্শন, চুরাশি কোষ পরিক্রমা করতে চান, দর্শন করতে চান বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থাও রয়েছে এবং তিন টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থাও রয়েছে। এছাড়া বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। তো এখন বন্ধুরা আপনাদেরকে বলবো যে মোহিনী একাদশী করলে আপনারা কত ফল লাভ করতে পারেন। দেখুন, প্রতিটা একাদশীর আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে। হুম তো এই একাদশী যদি আপনারা সুন্দর করে পালন করেন এবং এই ব্রত কথা শ্রবণ করেন, তাহলে কিন্তু সহস্র গোদানের ফল লাভ করতে পারবেন। হরি বল। তো দেখুন, ওদের মানুষের পক্ষে কি যজ্ঞ, দান, এত তপস্যা এগুলো করা সম্ভব? মানুষ তো এত কর্মব্যস্ত মানুষ, এত পারবে না। তো একাদশী যদি আপনারা সুন্দর করে পালন করেন, তাহলে কিন্তু এই সমস্ত যে কর্মগুলো রয়েছে, হুম গোদান, যজ্ঞ, তীর্থস্থানে ভ্রমণ, দান, বিভিন্ন এই সমস্ত কর্মের কিন্তু আপনারা ফল লাভ করতে পারবেন। তো এখন বন্ধুরা আপনাদেরকে মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য বর্ণনা করে শোনাবো। কূর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষে একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণে মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি, শ্রবণ করো। বৈশাখ মাসে শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ, মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্রচিত্তে তুমি তার মহিমা শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপকার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দ্যূতক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অভক্ষ্য ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সে বেশ্যাগণ তাকে পরিত্যাগ করল। অন্নবস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী তাকে বন্দী করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়লো ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করলো। কারাভোগের পর অনন্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলো। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সে ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেকদিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিল্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষিশ্রেষ্ঠ, যে পুণ্যপ্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পাপ পর্বত সমান পাপরাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিল্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো, দিব্য দেহ লাভ করলো। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করলো। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই।
যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। হরি বল। তো সকলে প্রেম সে বলুন মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কি জয়। তো দেখলেন তো বন্ধুরা, মোহিনী একাদশী ব্রত পালন করে কত ফল লাভ রয়েছে। তো আপনারা সুন্দর করে মোহিনী একাদশী ব্রত পালন করুন। আটই মে বৃহস্পতিবার মোহিনী একাদশী রয়েছে এবং এর ব্রতের পরের দিন যে পারণ, সেই পারণ টাইমটা আপনাদেরকে বলে দেবো। তো বন্ধুরা, আপনারা যারা একাদশী এখনো শুরু করেননি তারা এখন যেহেতু পরম পবিত্র বৈশাখ মাস, আপনারা শুরু করুন। এবং একাদশীর দিনে আপনারা সকাল সকাল মানে সকালবেলা উঠে, হ্যাঁ, তারপর প্রাতঃ স্নান করে মঙ্গল আরতি, ভগবানের সেবা পূজা এসব করবেন, ভগবানকে সুন্দর করে আরতি, ভগবানকে ফল ভোগ নিবেদন করবেন। তবে একাদশী যে অনুকল্প প্রসাদ রয়েছে, বাদাম সেদ্ধ, হুম, আলু আলু চিপস করতে পারেন ছোটো বাচ্চাদের জন্য, আলু বাদাম ভাজি, তারপর কলার সবজি, কাঁচা কলার সবজি, বা পেঁপে, পেঁপে সেদ্ধ, পেঁপে সবজিও করতে পারেন। তারপর কলার ভালো পকোড়ার মতো হয়, অনেকে ভাবে যে কী প্রসাদ পাবো, তো কলার আপনারা পকোড়া করতে পারেন, অনেক রকমের হয়। হুম, তারপর সাবুর আপনারা খিচুড়ি করতে পারেন, সাবুর পোলাও করতে পারেন, হ্যাঁ, সাবুর পায়েস করতে পারেন, এগুলো করতে পারেন, অনেক রকম রয়েছে। হ্যাঁ, ভগবানকে এগুলো সুন্দর সুন্দর রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করবেন, তারপর আপনারা প্রসাদ গ্রহণ করবেন। তো এগুলো অনেক সুন্দর রয়েছে। আপনারা একাদশীতে ভগবানের মন্দিরে যাবেন, আপনাদের সামনে যদি কোনো মন্দির থাকে নিকটস্থ, হ্যাঁ, ইস্কন মন্দির থাকে, নামহট্ট থাকে, রাধা মাধব মন্দির থাকে, আপনারা যাবেন ভগবানের সুন্দর সেদিনে খুব সুন্দর মানে শৃঙ্গার হয়, আপনারা দর্শন করবেন, ভগবানের আরতি দর্শন করবেন। হ্যাঁ, বাড়িতে তারপর হরিনাম জপ করবেন, হরে কৃষ্ণ কীর্তন সংকীর্তন করবেন, বা করতাল থাকলে করতাল সহযোগে আপনারা কীর্তন করতে পারেন। সকলে একসাথে বাড়ির সব পরিবারে সুন্দর করে এই মোহিনী একাদশী পালন করুন, হুম, এবং অন্য সকলকে ব্রত পালন করার জন্য উৎসাহিত করুন। তো এখন বন্ধুরা আপনাদেরকে ব্রতের যে পালন টাইমটা রয়েছে সেটা বলে দেবো, আপনারা নোট করে নেবেন এবং সেই সময় পালন করবেন। কারণ দেখুন বন্ধুরা, ব্রত করলে পালনটা যদি আমরা ঠিক সময় করি তাহলে কিন্তু ব্রতের পুরো যে পূর্ণ ফল সেটা কিন্তু পাওয়া যায়। তো দেখুন, মোহিনী একাদশী যেহেতু আট তারিখে, তো পালন হবে নয় তারিখে। বাংলাদেশে রয়েছে পাঁচটা পঁচিশ থেকে সকাল পাঁচটা পঁচিশ এম থেকে নটা ছত্রিশ এম। পশ্চিমবঙ্গে রয়েছে আট মে একাদশী পালন হবে নয় তারিখে চারটা উনষাট এম থেকে নটা উনিশ এম। দিল্লিতে রয়েছে আট মে একাদশী পালন পাঁচটা চৌত্রিশ এম থেকে দশটা তিন এম। আর বৃন্দাবনেও আট মে একাদশী এখানে পালন হবে পাঁচটা চৌত্রিশ এম থেকে দশটা এক এম। তো এই সময়ের মধ্যে পালন আপনারা পরের দিন যে পঞ্চশস্য রয়েছে আপনারা মুড়ি, চিড়া, ছাতু, যে কোনো রুটি, অন্ন যা মানে করে সকালবেলা ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন। না হলে কিন্তু যদি জগন্নাথের মহাপ্রসাদ থাকে তো একটা দানা আপনারা মুখে নিয়ে তারপরে যে একাদশীর পালন মন্ত্র রয়েছে একাদশীর পালন মন্ত্র বলে আপনারা পালন করবেন। তো সকলে সুন্দর করে পালন করুন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে প্রেম সে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল।